Moinul Haque Chowdhury Memorial football trophy আগামী ত্রিশে মে আগামী ত্রিশে মে থেকে শুরু হচ্ছে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ট্রফি। দক্ষিণ ধলাইয়ের মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের ব্যবস্থাপনায় শুরু হচ্ছে league cum knockout prize money football প্রতিযোগিতা। রবিবার নর্থ হাওয়াইথাং মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব খেলার মাঠে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য তুলে ধরেন ক্লাবের সভাপতি রাজীব আহমেদ লস্কর এবং সম্পাদক আবুল হোসেন বড়ভূঁইয়া। তারা জানান, বিগত দু হাজার বারো ইংরেজি থেকে প্রতিযোগিতা করে আসছে ক্লাব। করোনার জন্য বিগত কয়েক বছর প্রতিযোগিতা বন্ধ ছিল। দু হাজার চব্বিশ ইংরেজি থেকে পুনরায় প্রতিযোগিতা আরম্ভ করা হয়েছে। প্রতিযোগিতায় মোট বারোটি দল অংশগ্রহণ করতে পারবে। পাঁচজন খেলোয়াড় সহ দলকে অংশগ্রহণ করতে হবে। প্রতিযোগিতায় প্রবেশ মূল্য আড়াই হাজার টাকা। প্রতিযোগীর প্রথম পুরস্কার ত্রিশ হাজার ট্রফি, দ্বিতীয় পুরস্কার পনেরো হাজার সঙ্গে ট্রফি। তাছাড়া ম্যান অব the match পুরস্কার থাকবে। ইচ্ছুক দলগুলি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আহ্বান জানান ক্লাবের সভাপতি সম্পাদক।
প্রায় প্রায় নয় বছর থেকে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ট্রফি নাম দিয়ে একটি ফুটবল প্রতিযোগিতা আয়োজন করে থাকি। বিগত করোনা মহামারীর সময় আমাদের একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, সেই কারণে আমরা মধ্যে দুই তিন বছর খেলা দিতে পারেনি। এই যে আঘাত লেগেছিল, সেই আঘাতের কারণে আমরা দুই তিন বছর সেই আঘাতটা কেটে উঠতে না পারায় আমরা এই খেলাটা স্থগিত রেখেছিলাম। কিন্তু জনসাধারণ, ক্রীড়াপ্রেমী দর্শকরা যেভাবে আমাদেরকে উৎসাহ করে দিচ্ছেন যে আমাদের এই মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের মাঠে ফুটবল প্রতিযোগিতা হলে যেভাবে দর্শকরা আনন্দ পায়, উপভোগ করতে পারে, কাছাড় দক্ষিণ কাছাড়ের মধ্যে এরকম কোনো জায়গায় এরকম আমার মনে হয় বা দর্শকরাই বলে থাকে যে এরকম ফুটবল টুর্নামেন্ট হয় না। কারণ হলো বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্ট হয়, কিন্তু পুরা টিমটা দেখা যায় বাইরে থেকে, মিজোরাম, মেঘালয়, শিলং, অন্যান্য জায়গা থেকে টিম নিয়ে আসে, খেলা হয়। কিন্তু আমরা এরকম সিস্টেম না করে যাতে আইএসএল এর সিস্টেমে আমাদের লোকাল খেলোয়াড়রা প্রাধান্য পায়, সেভাবে আমরা ক্লাবের এই যে ক্লাবে বা যে জিপি থেকে এন্ট্রি নেওয়া হবে, এন্ট্রি করবে, সেই জিপির কমপক্ষে পাঁচজন লোকাল প্লেয়ার থাকতে হবে এবং ছয়জন অন্যান্য যে কোনো আদার জিপি বা আদার স্টেট থেকে আনতে পারবে। যদি পুরো টিমটা বাইরে থেকে নিয়ে আসে তাহলে খেলা লোকাল প্লেয়ারে কোনো খেলার সুযোগ পায় না। এর কারণে লোকাল প্লেয়ার প্লেয়ারটা বড় বড় টুর্নামেন্ট থেকে বঞ্চিত হয়। যেমন মনে করো মাতৃভূমি এনজিও খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করে, আমরা এতে সন্তুষ্ট তারা যেভাবে খেলা পরিচালনা করে, কিন্তু পুরা টিমটা বাইরে থাকে, লোকাল প্লেয়ারে কোনো খেলার সুযোগও মিলে না। কিন্তু আমাদের এখানে সেই রকম নয়, আমরা পাঁচজন প্লেয়ার ম্যাক্সিমাম যে জিপি থেকে, যে এনজিও, যে ক্লাব প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সেই জিপির পাঁচজন প্লেয়ার ম্যাক্সিমাম থাকতে। এর প্রতিযোগিতায় ম্যান অফ the match থাকবে এবং টোটাল আমরা বারো টিম নেব। বারো টিম নেওয়ার কারণ হলো অন্যান্য প্রতিযোগিতা দেখতে পাই আমরা অন্য জায়গায় হয়, এইদিকে খেলা আরম্ভ হয়ে গেছে, অন্যদিকে টুর্নামেন্টে এন্টার নেওয়া হয়, কিন্তু আমরা এটা কখনো এর কারণে আমরা প্রথমে পুরা ফাইনাল টাইসিট বানিয়ে দেওয়া হয় এবং লিগ পর্যায়ে আমরা খেলাটা আমাদের প্রতিদিনই তো প্রতিযোগিতার খেলা হয়। একমাত্র শুধু আমাদের এত অঞ্চলে দক্ষিণ ধলাই বা আমাদের এই অঞ্চলের মধ্যে বাঘা বাজার বিরাট বড় ধরনের বাজার এবং পুরা এই দক্ষিণ ধলাই দর্শকরা এই মাঠে খেলা উপভোগ করতে জন্য আসে। এর কারণে বাজার থাকার কারণে দর্শকরা বারবার অনুরোধ করে যে বাজার দিনে যাতে বন্ধ থাকে।
মানে শনিবারে বন্ধ থাকবে। আচ্ছা, এন্টার ফিস কত টাকা ধার্য?
আমাদের খেলায় প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পঁচিশশো টাকা এন্ট্রি ফিস নেওয়া হয়। আর এই পঁচিশশো টাকা দিয়ে তো কোনো অবস্থায় সম্ভব নয় খেলাটা পরিচালনা করা, কিন্তু আমাদের এত তো অঞ্চলে ব্যবসায়ীরা রয়েছেন, খেলোয়াড় উপযোগী। আমাদেরকে আমরা খেলা পরিচালনার আগে আমরা পুরা লোকাল যে আউটপোস্ট খেলা করে সেই আউটপোস্টে গিয়ে আমরা পুরো রিটার্ন দিয়ে থাকি যে আমাদেরকে সাহায্য করতে থাকে।
ভূমিকা তো খেলার কন্ডিশন বুঝে রেফারি, কি আমরা বাইরে থেকে করব কি আমরা নিজে করবো। খেলার কন্ডিশন হলে রেফারিরা নিয়োগ করা হবে। এতে আমাদের কোনো যে আলাদা বড় রকম কোনো প্যানেল সিস্টেম এরকম নাই, কোনো প্যানেল সিস্টেম নাই। তো খেলা আমরা যতটা আশা করি খেলা খুব ভালো হবে এবং অনেক দর্শকের আগমন হবে এই মাঠে।
কন্টিনিউ চালিয়ে যাব। আর আমরা যে বর্তমানে যে যে আয়োজনটা করছি, এই অঞ্চলের বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ীরা আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা সহযোগিতা করছে। আর আমি আমি দেখছি এটা খুব আগের থেকে আরও বেশি সুন্দর হবে।